শঙ্খধ্বনি, উলুধ্বনি আর হাসির ঝঙ্কার। আজ গায়ে হলুদের দিন, ভালোবাসা আর আশীর্বাদের শুভ সূচনা। আমার আগে তো শাওনের গায়ে হলুদ হওয়ার কথা, তো সেটাই হচ্ছে এখন। আর একা পেয়ে বেচারাকে সবাই মিলে একদম ভূত করে দিয়েছে হলুদে, মানে হলুদে একদম মাখামাখি করে ফেলেছে, কে কোন দিক দিয়ে মাখাবে সেই মানে সুযোগ খুঁজে বেড়াচ্ছে। আর ওর পাঞ্জাবিতে, মানে বিয়ের পাঞ্জাবিতে পর্যন্ত হলুদ লেগেছিলো, এতটাই হলুদ তো তুলতেও পারেনি। মানে দেখো তুমি খালি যে যেদিক থেকে পাচ্ছে একদম চারিদিকে হলুদ লাগাচ্ছে, কি অবস্থা। আর বেচারা চোখ বন্ধ করে রয়ে গেছে। আর ক্যামেরাম্যান রেগে তো একদম ফায়ার, কারণ ওর একটাও ভালো ফটো তুলতে পারেনি গায়ে হলুদের। তো সেই জন্যে আমাকে মানে কমপ্লেন করছিল যে দাদার একটাও ফটো তুলতে পারেনি দিদি, এই গায়ে হলুদের তুমি কিছু মনে করো না।
ছেড়ে দাও এবার, ছেড়ে দাও, আর টাইম নেই, ছেড়ে দাও।
শঙ্খধ্বনি, উলুধ্বনি আর হাসির ঝঙ্কার। আজ গায়ে হলুদের দিন, ভালোবাসা আর আশীর্বাদের শুভ সূচনা। আমার আগে তো শাওনের গায়ে হলুদ হওয়ার কথা, তো সেটাই হচ্ছে এখন। আর একা পেয়ে বেচারাকে সবাই মিলে একদম ভূত করে দিয়েছে হলুদে, মানে হলুদে একদম মাখামাখি করে ফেলেছে, কে কোন দিক দিয়ে মাখাবে সেই মানে সুযোগ খুঁজে বেড়াচ্ছে। আর ওর পাঞ্জাবিতে, মানে বিয়ের পাঞ্জাবিতে পর্যন্ত হলুদ লেগেছিলো, এতটাই হলুদ তো তুলতেও পারেনি। মানে দেখো তুমি খালি যে যেদিক থেকে পাচ্ছে একদম চারিদিকে হলুদ লাগাচ্ছে, কি অবস্থা। আর বেচারা চোখ বন্ধ করে রয়ে গেছে। আর ক্যামেরাম্যান রেগে তো একদম ফায়ার, কারণ ওর একটাও ভালো ফটো তুলতে পারেনি গায়ে হলুদের। তো সেই জন্যে আমাকে মানে কমপ্লেন করছিল যে দাদার একটাও ফটো তুলতে পারেনি দিদি, এই গায়ে হলুদের তুমি কিছু মনে করো না।
ছেড়ে দাও এবার, ছেড়ে দাও, আর টাইম নেই, ছেড়ে দাও।
<laughs>
বগল করে একটাকে নিয়ে ঢুকবে।
তো দেখো আমার গায়ে হলুদ শুরু হয়ে গেছে, মানে ওকে জাস্ট নিয়ে গেল আর আমার হলো। তো আমি আগেই এসে বলে দিয়েছি যে আমাকে একটু সুন্দর করে লাগিও, কারণ বিচ্ছিরিভাবে লাগালে তো হবে না। তো মা ফার্স্টে লাগিয়ে দিচ্ছে হলুদটা, তারপরে সবাই লাগাবে। তো দাদাদেরকে আমি বলেছিলাম যে তোমরা ফটো তুলতে থাকো, কারণ এই সব এই সুযোগ এরপরে আর পাবে না, কারণ সত্যি করে বেশি মাখামাখি হয়ে গেলে ভালো লাগে না, ভালো ফটো আসে না। তো আমি বলছিলাম আমার খুব সেন্সিটিভ স্কিন, তো আমাকে অল্প করে দিও। তো সবাই সেটা শুনেছে, হ্যাঁ আমাকে অল্প করেই সবাই দিয়েছে, আর আমি কিছু ফটোও তুলতে পেরেছি। তো এটাতে আমি খুব হ্যাপি হয়েছি।
এই তো গায়ে জলটা লাগে একবার আমি দিদি একবার উপরে দেখো, এদিকে সবাই একবার তাকান, নিচে যারা বসে আছেন তারা তাকান একবার।
এ আসছি তো।
একটু জায়গা দিন, জায়গা দিন, একটু জায়গা দিন, জায়গা দিন, একটু জায়গা দিন, জায়গা দিন। Hello hello hello.
एक मिनट एक मिनट वहां देखो सब लोग।
চল চল, বাইরে চল, বাইরে চল, চল। সরে যা, সরে যা, সরে যা, সরে যা। শ্রীকান্ত কই? শ্রীকান্ত শ্রীকান্ত কোথায়?
ঘাম বেরিয়ে যাচ্ছে দেখো টপ টপ করে।
আমি না, আমি নেবো। One, two, three, start.
বাজনাটা বাজাও।
হয়ে গেল।
নাচবি তাই।
ওটা আবার তুললে কি করতে দিয়ে আবার তুললে কি করতে?
আলতা পরা পা, হলুদের গন্ধ, আজকের এই দিন শুধু রীতির নয়, এটা অনুভবের, ভালোবাসার আর আত্মীয়তার মিলনের। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ারও করে দিও। টাটা।